আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে অনুরোধ করে বলবো, বিধান রঞ্জন পোদ্দার, সুপ্রদীপ চাকমা, এম সাখাওয়াত হোসেন, আসিফ নজরুল এদেরকে যত দ্রুত পারেন উপদেষ্টার পদ থেকে প্রত্যাহার করুন। তা না হলে আপনার প্রধান উপদেষ্টার রেসপন্সিবিলিটি পালন করা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। Because এরা আওয়ামী লীগের দালাল, এরা সবসময় আওয়ামী লীগের সাফাই গেয়ে যায়। জানি না এরা কত কোটি টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছে। স্রেফ সাম্প্রদায়িকতার জন্য পিনাকি ভট্টাচার্যকে পদ দেওয়া হোক, বাকি পদগুলোতে আবু তোয়া আদনান, মিজানুর রহমান আজহারি এবং আমির হামজাকে পদ দেওয়া হোক। বাকি আরও একটি পদ বাড়তি হিসেবে এনায়েতুল্লাহ আব্বাসীকে দেওয়া হোক। তাহলে আপনার প্রধান উপদেষ্টার রেসপন্সিবিলিটি পালন করা অনেক ইজি হয়ে যাবে।